বন্ধুরা, তোমাদের নাম কি নতুন খসড়া ভোটার তালিকায় আছে, নাকি অজান্তেই বাদ পড়ে গেছে? আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মাত্র 2 মিনিটে মোবাইল থেকে সবকিছু চেক করতে পারবেন। ভিডিওটিতে সম্পূর্ণ এক এক করে দেখানো হবে এবং এরকম তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমেই আপনার মোবাইল বা কম্পিউটার থেকে যে কোনো ব্রাউজার খুলুন। গুগলে সার্চ করুন ECI West Bengal. এই নাম লিখে সার্চ করলেই উপরে একটি অফিসিয়াল লিঙ্ক দেখতে পাবেন। এই লিঙ্কের উপরে ক্লিক করুন। ওয়েবসাইটটি খুললে এখানে তিনটি অপশন দেখতে পাবেন, search by EPIC, search by details এবং সার্চ বাই মোবাইল নাম্বার। আপনি যে কোনো একটি ব্যবহার করতে পারেন। আমি প্রথমে সার্চ বাই EPIC অপশনটি দেখাচ্ছি। সার্চ বাই ইপিকের নাম চেক। এখন এখানে ভাষা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করুন। স্টেট হিসেবে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করুন। আপনার Voter ID বা EPIC নাম্বার লিখুন। ক্যাপচা কোডটা পূরণ করুন। সব সঠিক থাকলে সার্চ বোতামে ক্লিক করুন। কিছু সেকেন্ডের মধ্যেই আপনার নাম স্ক্রিনে শো করবে। এখানে সিরিয়াল নাম্বার ও পুরো তথ্য দেখুন। নামটা একটু পাশে সরালে দেখবেন সিরিয়াল নাম্বার দেখাচ্ছে। এরপর পাশে থাকা অ্যাকশন অপশনে গিয়ে ভিউ ডিটেলসের ক্লিক করুন। এখানেই আপনি পেয়ে যাবেন আপনার সম্পূর্ণ ভোটার তথ্য। এবার মোবাইল নাম্বার দিয়ে চেক করবেন কিভাবে? আপনার যদি মোবাইল নাম্বার দিয়ে চেক করতে চান, সার্চ বাই মোবাইল অপশনে যান, ভাষা ও স্টেট সিলেক্ট করুন, নিজের মোবাইল নাম্বার লিখুন, ক্যাপচা পূরণ করুন, সেন্ড ওটিপিতে ক্লিক করুন। ওটিপি ভেরিফিকেশন করলেই এখানে আপনার EPIC নাম্বার ও নাম শো করবে। পাশে থাকা ভিউ ডিটেলসে ক্লিক করলেই পুরো তথ্য দেখতে পাবেন। এভাবেই খুব সহজে আপনার নাম নতুন খসড়া তালিকায় আছে কিনা চেক করতে পারবেন। ভিডিওটি উপকারী মনে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।